অনেকে এখন ভাবছে যে আপু সকাল সকাল উঠে ফ্রিজের কাছে দাঁড়িয়ে থেকে কি করছে। আসলে এখন সকাল না, দুপুরে রান্নার প্রিপারেশন নিচ্ছি, যার জন্য ফ্রিজ থেকে মাছ বের করতে গেছি আর সবজি। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি ইনশাআল্লাহ আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে এসেছি নতুন দিনের নতুন আরেকটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে। আশা করি আজকে সারাদিনের আমার এই টুকিটাকি কাজকর্মের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠে চোখ মুছতে মুছতে আমরা মেয়েরা সংসারে যে কতগুলো কাজ করে ফেলি আমরা নিজেরাও বুঝতে পারি না। আসলে সময় আর ব্যস্ততার তালে তালে তাল মেলাতে যে কাজ বা কষ্টের হিসাবটা পরিমাণটা করে হয়ে ওঠা হয় না। যদিও আজকে আমার জীবনের সব থেকে বড় একটা কষ্টের দিনের ভিতরে একটা দিন, যেটা আমি কখনোই আসলে আমার এই ওয়াইটি প্ল্যাটফর্মে শেয়ার করা হয়নি।
আসলে।
তো সকালবেলা উঠে যদিও মনটা অনেক বেশি খারাপ ছিল, তারপরও মন খারাপ নিয়ে সকালের নাস্তা, খাওয়া দাওয়া, মেয়েটাকে স্কুলের জন্য বিদায় করে দিয়ে ঘর গোছানো সবই টুকিটাকি করে ফেলেছি। করে দেন চলে আসছে রান্না করতে। প্রতিদিনের মতো আজও একটু চিন্তা করছিলাম কি রান্না করব। তো পরে ভাবলাম ফ্রিজে হচ্ছে বেগুন আছে, খুবই অল্প পরিমাণে, 3টার মতো বেগুন ছিল, আর হচ্ছে বরবটি আছে, বাঁধাকপি আছে। তো সেসব দিয়ে মোটামুটি একটা কিছু করে ফেলবো সেই চিন্তা করে আর কি কাটা শুরু করে দিলাম। আর ওই যে কথাটা বলছিলাম যে অনেক বড় একটা কষ্টের দিন আজকে। আসলে কষ্টের কথাগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারলে মনটা হালকা হয়ে যায়, কিন্তু সবসময় সব কষ্টের কথাগুলো বলে শেষ করে পারা যায় না। যাই হোক, আমি হয়তোবা এর আগেও আমি চেষ্টা করছি এই কষ্টের কথাগুলো আপনাদের সাথে শেয়ার করার উদ্দেশ্যে ভয়েস ওভারটা করতে এসে আমি আবার সেটা অফ হয়ে গেছে, আজও পারবো কিনা জানি না। তো যাই হোক, সবজিগুলো সব কিছুই কেটে নিয়েছি। আসলে আজকে কোনোটাই মানে বেশি পরিমাণে নাই, যার সাথে যেটা ভেজাল দিয়ে আর কি রান্না করা যায়। তো আজকে আমি মূলত রান্না করব হচ্ছে বেগুন দিয়ে বরবটি আর হচ্ছে পাতাকপি দিয়ে আলু দিয়ে ভাজি করব, সাথে চিংড়ি মাছ দিয়ে। পাতাকপিটা এখন আসলে ওইভাবে ভালো লাগে না, শক্ত টাইপের থাকে, তারপরও একটু ভাজি করলে দেখা যায় খাওয়া যায়। আপনাদের ভাই আসলে পাতাকপিটা নিয়ে আসে মূলত রান্নার উদ্দেশ্যে না, দেখা যায় সকালবেলা আগের দিনে বাসি ভাত থাকে, তো সেটা একটু ভেজে দিলে, সবজি দিয়ে ভেজে দিলে সে অনেক বেশি পছন্দ করে, বা নুডলসের জন্য সে মূলত পাতাকপিটা আনে। তো মাঝে মাঝে সবজি না থাকলে আমি দেখা যায় পাতাকপিটা ভাজি করেই ফেলি। একজন মা 10টা মাস তার সন্তানটাকে নিজের ভিতরে যে কতটা কষ্ট করে রাখে শুধুমাত্র সেই মাটাই জানে। আর 10টা মাস পরে সেই সন্তানের মুখটাও যদি একটা সেকেন্ডের জন্য দেখতে না পারে, তাহলে আমার মনে হয় সেই মায়ের মতো অভাগী এই দুনিয়াতে আর কেউই হয় না।
প্রতিটা
প্রতিটা মাই এই 10টা মাস কষ্ট ভোগ করে শুধুমাত্র সেই 10 মাস পরে যে একটা কাঙ্ক্ষিত আনন্দ, কাঙ্ক্ষিত চাঁদকে দেখার আশায়, সেই কাঙ্ক্ষিত চাঁদটাই যদি সে চোখে না দেখতে পারে, তাহলে কী বা তার কষ্টের মূল্য। আপনাদের ভাইয়া একবার হসপিটালে গেছিল আমাকে নিয়ে, তো সেখানে যেয়ে দেখে একজনের বাচ্চা মারা গেছে। তো তার বাবা সেই বাচ্চাটার লাশটা, মানে বাচ্চাটা নবজাতক বাচ্চা, ব্যাগে করে নিয়ে যাচ্ছে। তো দেখে তার এত বেশি খারাপ লাগছিল, আমার কাছে এসে বলতেছে কি, সন্তানের লাশ বাবার কাঁধে যে কতটা ভারী, যে বাবা নিয়ে যায় শুধু সে বাবাটাই জানে। আর 2022 সালের এই 11ই সেপ্টেম্বর সেম ঘটনাটা আপনাদের ভাইয়ের সাথেও ঘটেছিল।
একা
একা হাতে নিজের সন্তানটাকে সেই সুদূর খুলনা শহর থেকে আমাদের এই নওগাঁ শহর পর্যন্ত সে একা হাতে আনছিল। আমি তাকে দেখতে পারিনি, কিন্তু আমার আশেপাশের মানুষগুলো, আমার এলাকার মানুষগুলো যারা দেখছে, তারা পরবর্তীতে আমাকে বলছে যে কতটা একটা হৃদয় বিদারক দৃশ্য ছিল সেইটা। ওই 10টা মাসের কোনো স্ট্রাগলই আমি কারোর সাথে কখনো শেয়ার করিনি অনলাইনে এসে। এই যেটা শেয়ার করলাম এটা তো 10টা মাস পরের কথা, আর ওই 10টা মাসের যে কষ্টটা পার করে আসছি সেটা আমার উপর আল্লাহ জানে আর আমার কাছের কিছু মানুষজন জানে।
উপর আল্লাহ
উত্তম ফয়সালাকারী, তার উপরে সম্পূর্ণ আস্থা বিশ্বাস আছে। সে ভালো কিছুর আশায় আমাদের কাছ থেকে আমাদের সন্তানটাকে নিয়ে নিয়েছে। আলহামদুলিল্লাহ বলে আল্লাহর সমস্ত ফয়সালাগুলোকেই কবুল করে নিই আর তার একটা প্রতিদানের অপেক্ষায় রইলাম। আল্লাহ হয়তো বা এই পারে না হোক ওই পারে একটা ভালো প্রতিদান আমাকে দিবে। আজ থেকে 2 বছর আগে আমার রুহিমণি বোন কি জিনিস বুঝতোই না, সেই রুহিমণি তার বোনের মুখটা দেখে নাকি হাউমাউ করে কেঁদেছিল। আমার মা আমি বাসায় আসার পরে আমাকে বলে, আমার আশেপাশে প্রতিটা মানুষ আমাকে বলছিল যে ভাবি আপনি একটিবারের জন্য দেখতে পারেননি। সিজারের পরে যখন বেডে শিফট করে, তখন যে বেডটাতে শিফট করে তার চারপাশেই কিন্তু সব নতুন বাচ্চা, মা, সবাই। একা আমি বাচ্চাহীন একজন মা ছিলাম। তাহলে আমার কষ্টটা কতটা ভয়াবহ সেটা যারা মা আছেন একমাত্র তারাই বুঝবেন।
বর্তমানে
আমাদের বাংলাদেশে 100 জনের ভিতরে প্রায় 70 থেকে 80 জন মাই এরকম একটা সন্তান হারার কষ্ট বুকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে আমার জানা মতে। আমার কাছে মনে হয় বর্তমানে নবজাতক মৃত্যুর হারটা একটু হলেও বেড়ে গেছে। আমার আসলে কপালটাই খারাপ ছিল। এত বড় হসপিটাল, এত এত ডাক্তার, অথচ এমন একটা সিচুয়েশন, এমন একটা সময় যে সময়টা একটা ডাক্তারও আমার পাশে ছিল না, সামান্য এক ইন্টার্নি ডাক্তার। বলবো না ডাক্তারের ব্যর্থতা, হয়তোবা আল্লাহ ফয়সালাটা তাদের এই ব্যর্থতার মাধ্যম দিয়ে প্রকাশ পাইছে। আমার যখন ওটিটা শেষ করে বাইরে আনে তখন আপনাদের ভাই আমার কানের কাছে যেয়ে শুধু এতটুকুই বলে, একদম মানে ওর চোখ দিয়ে চোখে পানি, সেভাবে আমাকে বলে যে আমাদের বাবুটা আর নাই। আমি জাস্ট এতটুকুই শুনি, শুনে চোখটা বন্ধ করি। আর তারপরে যখন পুরোপুরি আমার সেন্সটা আসে তখন কেন জানি না বারবার মনে হচ্ছিল আমাকে যে কথাগুলো বলছে আপনাদের ভাইয়া সেটা স্বপ্ন, স্বপ্নের ভিতরেই আমি কথাগুলো শুনছি। আমি একটা নার্সকে ডেকে জিজ্ঞাসা করি আমার বাবুটা কোথায়। আমি কেন জানি না কথাগুলো আসলে বলতে পারতেছি না, আমার গলাটা ভারী হয়ে আসতেছে। কিছু কিছু কথা শেয়ার করতে পারলে মনটা হালকা হয়ে যায়, যার জন্য আজকে আপনাদের সাথে বলতেছি। সারা দিনটা মনটা ভার হয়েছিল। আমি আসলে এখনও আমার এই ঘটনাটাকে স্বপ্নের মতো লাগে। আমি এখনও মানতে পারি না যে আমার বাচ্চাটা 10টা মাস আমার কাছে থাকার পরে তাকে আমি একবারও চোখের দেখা দেখতে পারিনি। আমি যখন আইসিইউতে, সবাই তাদের বাচ্চা নিয়ে আনন্দ করছে, মিষ্টি নিয়ে আসছে, আত্মীয় স্বজন দেখতে আসতেছে, আর আমার বাচ্চাটাকে তখন তার নতুন বাড়ি পাঠানোর জন্য গোসল করিয়ে নতুন কাপড় চোপড় পরানো হচ্ছে। কি অদ্ভুত দুনিয়ার নিয়ম, তাই না? শুনেছি আমার বাচ্চাটা নাকি জান্নাতের পাখি, জান্নাতের বাগানে উড়ে বেড়াচ্ছে। উপরওয়ালার কাছে এতটুকুই বলবো, আল্লাহ হাসরের মাঠে যখন কেউ কাউকে চিনবে না, তুমি আমার বাচ্চাটাকে চেনার তৌফিক দিও। ও যখন দুনিয়াতে আসেনি তখন ওর আব্বুকে বলতো টুনটুনি, আর আমার রহিমণি বলতো বোন। যখন জানতে পারছে যে ওর বোন আসতেছে তখন থেকেই বোন আর ওর আব্বু বলতো টুনটুনি। তো আজও সকালে উঠে বলতেছে আমাদের টুনটুনি থাকলে আজ 2টা বছর হতো, তাই না? উপরওয়ালার প্রতি আমার কোনো অভিযোগ নেই, অবশ্যই আল্লাহ ভালো কোনো কিছুই আমার জন্য লিখে রাখছে, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই আমার মা পাখিটার জন্য একটু দোয়া করবেন, আর আমার রুহিমণির জন্য একটু দোয়া করবেন। আমার রুহিমণি সত্যি কথা বলতে ফার্স্টে ওর লাইফে হচ্ছে ওর দাদুকে হারায়, তারপরে ওর বোনটাকে নিয়ে অনেক চিন্তা ভাবনা করে, ওর বোন হলে ওই রকম করবে ওইরকম করবে। তো ওর দাদু মারা যাওয়ার এক বছরের মাথায় ও এই ধাক্কাটা পায়। তো সব কিছু মিলায় আমার রহিমণির মনের ভিতরেও একটা কষ্ট আছে, আমি বুঝি সেটা। তো সবাই আমার রহিমণির জন্য দোয়া করবেন, আল্লাহ ওকে যেন অনেক বড় করে আর নেক হায়াত দারাজ করে ওকে সুস্থ রাখে।
তো আজকে।
ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।